আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। একই কথা বারবার বলতে গেলে কানে লাগে ঝামেলা, কি করব বলতে হয় আমাদের উপজেলা গর্বের কথা। কারণ আমরা এমন একটি উপজেলায় বসবাস করি, সৌন্দর্যে ঘেরা আছে চারদিকে, কিন্তু আমরা ভোগ করতে শিখিনি। তো এখন আমরা জানাবো যে আমাদের সেই উপজেলার সৌন্দর্যের কথা। এখন দেখতে পাচ্ছেন যে আমি এমন একটি স্থানে আছি যে স্থানটি দাঁড়িয়ে দেখিলে সৌন্দর্যে ভরপুর, মনটা যায় ভরে। ঠিক চারপাশে বিল্ডিংয়ের মতো। আপনারা অনেকে মনে করছেন যে আপনি কোথাও শহরে গিয়েছেন। না, আমি কোনো শহরে আসিনি, আমি একটি সেই স্থানে এসেছি, আমাদের সেই গর্বের স্থান, সেটা হচ্ছে রাজিবপুর উপজেলা। দেখেন আপনারা, এখন আপনাদের মনে হচ্ছে যে একটি শহরের আনাচে কোনাচে আছি, কিন্তু আসলে শহরের মতোই দেখতে গোছানো আমাদের সেই উপজেলার প্রেক্ষাপটে। আবারই বলতেছি যে একই কথা বারবার বলতে গেলে কানে লাগে ব্যথা। ঠিক আপনারা জানেন যে আমাদের এই রাজিবপুর উপজেলার মধ্যে যতটুকু ভবন আছে প্রত্যেকটি ভবন এবং সাজানো এবং গোছানো, সেই গোছানো প্রেক্ষাপটে আজ আমাদের এই উপর থেকে দৃশ্য ধারণ করে দেখাবো আপনাদের। এই এখানে ভবনের সাথে সাথে গাছপালা এবং অন্য অন্য অন্যান্য বিষয়াদি কীরকমভাবে সাজানো রয়েছে। আশেপাশে আপনাদের দেখতে পাচ্ছেন যে আমাদের এই রাজিবপুর উপজেলায় খুব একটি গরিব এবং দরিদ্র এলাকা, তবুও মন ভরা আনন্দ নিয়ে। যদিও আমাদের এই রাজিবপুর এলাকা খুবই একটি দরিদ্র এবং গরিব এলাকা, আমরা দরিদ্র একটি কারণে রয়ে গেছি, আমাদের মনে আছে অনেক ভরসা এবং আশা, যদিও আমরা পাই না কোনো মিল ফ্যাক্টরি এবং অন্যান্য কাজের কোনো ভরসা। যদি আমাদের এই কাজের ভরসা এবং আমাদের কাজের কর্মসংস্থান বৃদ্ধি করা যেত, আমাদের মনে হচ্ছে যে আমাদের চৌষট্টি জেলার মধ্যে আমাদের রাজিবপুর উপজেলা এগিয়ে থাকতো। কারণ আমাদের রাজিবপুর উপজেলায় প্রত্যেককে প্রত্যেক ব্যক্তি ব্যক্তি অনেক কাজের দিকে এগিয়ে, যাদের যদি কাজ বুঝিয়ে দেওয়া যায় তারা কাজের প্রতি অগ্রসর হয়। তেমন আমাদের এই রাজিবপুর উপজেলায় সব কিছুতেও আমরা সংশ্লিষ্ট থাকলেও কিন্তু কিছু কিছু কর্মক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট নই। আমাদের রাস্তাঘাট এবং আমাদের কর্মসংস্থান খুবই অভাব। যদি কর্মসংস্থান এবং কাজের ব্যবস্থা করে দেওয়া যেত তাহলে আমাদের এই রাজিবপুর উপজেলা অত্যাধিক এবং দ্রুত উন্নত হতো। সেই সাথে বলে যাচ্ছি যে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করতে চাই আমাদের রাজিবপুর উপজেলাকে একটি কর্মসংস্থানের স্থান দ্রুত বাড়িয়ে তোলার ব্যবস্থা করা হোক। দ্রুত কর্মসংস্থান বাড়িয়ে তুললে আমাদের এই রাজিবপুর দ্রুত উন্নয়ন হবে। সে সাথে বলে যাচ্ছি যে আমাদের যে যুবক, আমরা যুবক আমরা অনেক বেকার, আমাদের একটি কর্মসংস্থান এবং আমাদের কাজের সংস্থা এবং দক্ষতা কারিগর ধারা একটি আমাদের কেন্দ্র তৈরি করা এবং আমাদের একটা সেক্টর তৈরি করা উচিত, যে সেক্টরের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শিখতে পারবো। শুধু আমরা আমাদের এই উপজেলায় আমাদের বাপ চাচা তারা শুধু কৃষক নির্ভরশীল, তারা কৃষিকাজেই। এখন আমাদের এই রাজিবপুর উপজেলায় একটি সমস্যা, সেটা যে বন্যা কবলিত এলাকা, এখানে বন্যার কারণে আমাদের এই কৃষি কৃষক মা বাবা বা এবং আমাদের আত্মীয় স্বজন বা পরিবার সবাই এই কৃষির কৃষির ক্ষেত্রে নির্ভরশীল থাকার কারণে আমাদের বন্যায় আমাদের প্রতি বছর অত্যাধিক ক্ষতি করে, যে কারণে আমরা লাভবান হতে পারি না এবং আমাদের কৃষি মাধ্যমে সেরকম কোনো আয় উৎস আসে না। তাই আমরা চাচ্ছি যে আমাদের রাজিবপুর উপজেলা এবং এই রৌমারী উপলক্ষে বিশেষ করে বিশেষ কয়েকটি কর্মসংস্থান এবং মিল ফ্যাক্টরি তৈরি করার উদ্যোগ জানাচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো সকলকেই জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আমার কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।